নমস্কার বন্ধুরা, আজকে আমার আলোচনা শুরু করে দিচ্ছি। প্রথমেই বলি, কাগজের নৌকো সবাই তোমরা বানিয়েছো, ছোটবেলাও বানিয়েছো, কি এখনো বানাতে পারো, আমরা অনেকেই বানিয়েছি। তো সেই কাগজের নৌকো দিয়ে কি আমরা সত্যি সত্যি নদী কি পার হতে পারবো? পারবো না তো। তেমনি বিনা পরিশ্রমে সফলতা অর্জনও করতে পারবো না। সফলতা অর্জন করার জন্য চাই আমাদের কঠোর পরিশ্রম। দেখবে ব্লেড দিয়ে যেমন গাছ কাটা যায় না, তেমনি কুড়ুল দিয়ে চুল কাটাও যায় না। কুড়ুল তো খুব শক্তিশালী, তবু আমরা চুল কাটতে পারি না। তেমনি প্রতিটা মানুষ এক একজনের এক একটা বিষয় নিয়ে অভিজ্ঞতা অর্জন করে থাকে। তো কোনো মানুষকে মূল্যহীন ভাবা ঠিক না। তো আমরা দেখবে কথায় কথায় বলি যে এই মানুষটার ম্যাচুরিটিটা আসেনি। এটা কিন্তু একটা ভুল কথা। ম্যাচুরিটিটা বয়সের সাথে আসে না, ম্যাচুরিটিটা আসে তো কঠিন বাস্তবতার সাথে। যখন তুমি কঠিন বাস্তবতার সম্মুখীন হবে, তখন দেখবে এমনিতেই তোমার ভেতর থেকে একটা আলাদা অনুভূতি জন্ম নেবে। এটাকেই আমরা বলবো ম্যাচুরিটি। সৌন্দর্য দেখবে আমরা সুন্দর, সবসময় সুন্দর মানুষ খুঁজি, সুন্দর জিনিস দেখতে ভালোবাসি। তো সৌন্দর্য খুঁজে লাভ কি বলো? আমাদের নিজের যে ছায়াটা পড়ে সেটাই তো কালো। জীবনে ভালো থাকতে গেলে এই কথাগুলো মনে রাখতে হবে। প্রথমত, যে কাজটি করবে সেটা তুমি কাউকে জানাবে না, আর যেটা তুমি সবাইকে জানাবে সেই কাজটা তুমি করবে না। যারা দেখবে মুখের সামনে বেশ সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, এই সমস্ত মানুষ খুব ক্ষতিকারক। এরাই দেখবে পিছন থেকে আগে ছুরিটা মারবে।
অতিরিক্ত সৎ হওয়া ঠিক না। যদি তুমি অতিরিক্ত সৎ হও, তো তার সাথে আমি একটা কথা বলবো, দেখবে জঙ্গলের সোজা গাছটি মানুষ কিন্তু আগে সেই সোজা গাছটিকে দেখতে পায় এবং সেটাকে কাটার জন্য উদ্বাস্ত হয়ে যায়। সেই সোজা গাছটি আগে কাটা পড়ে। তেমনি অতিরিক্ত যদি সৎ হও তাহলে তুমি আগে বিপদে পড়বে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।